শিক্ষকরা কত খাটবে, ওরা পড়াবে না খাটবে? আমাদের যে এখন স্কুল কি করে চলবে, স্কুল কি করে চলবে স্যার আপনি বলেন।
শেখালিপুর হাই স্কুলে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিচ্যুত শিক্ষকদের ফেরানোর দাবি। শনিবার সকাল থেকে উত্তপ্ত পরিবেশ মুর্শিদাবাদের লালগোলার শেখালিপুর হাই স্কুলে। সকাল 11টা 30 মিনিট থেকে শুরু হয় ছাত্রছাত্রীদের প্রতিবাদ, যা দুপুর 1টা নাগাদ লালগোলা থানায় স্মারকলিপি জমা দেওয়ার মধ্য দিয়ে শেষ হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুলের 10 জন শিক্ষক ও শিক্ষিকা চাকরি চলে যাওয়ায় ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। তাদের দাবি, আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা শুধুই আমাদের পড়াননি, তারা আমাদের জীবনের গাইড, তারা এই স্কুলের অবিচ্ছেদ্য অংশ। হঠাৎ তাদের চলে যাওয়া আমরা মেনে নিতে পারছি না। ছাত্রছাত্রীরা স্কুল চত্বরে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করে এবং হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগান তোলে। আজ শেখালিপুর স্কুল থেকে ছাত্রছাত্রীরা র্যালি করে লালগোলা থানায় পৌঁছে বিক্ষোভ দেখায়। তাদের একটাই সুর, যতক্ষণ না যোগ্য শিক্ষকদের ফিরিয়ে আনা হচ্ছে ততক্ষণ আমরা ক্লাসে ফিরব না। সারা বাজার এবং থানার সামনে খুদে পড়ুয়াদের এই প্রতিবাদ চমকে দেয় সকলকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিভাবকরা উদ্বেগ প্রকাশ করেছেন। প্রশাসনের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এলাকাবাসীদের মতে ছাত্রছাত্রীদের এই প্রতিবাদ শিক্ষা ও শিক্ষকের প্রতি গভীর শ্রদ্ধা ও সম্পর্কের প্রতিফলন। এখন দেখার বিষয় কত দ্রুত কর্তৃপক্ষ এই দাবির প্রতি সাড়া দেয় এবং শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ সম্পর্কে কি সিদ্ধান্ত গ্রহণ করে।
কাউর ভাই, কাউর বোন, কাউর মাসি, পিসি সবার চাকরি গেছে, ঠিক আছে? সেটা নিয়ে তো কোনো লাভ নেই, কিন্তু চাকরিটাকে প্রপার ওয়েতে করতে হবে, ঠিক আছে? তোরা যে এখানে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই, থানা এখানে কি করবে বা মিডিয়ার কথা বলছি, তোরা যে এরকম এসেছিস তো তোদের, তোরা ছোট মানুষ আছিস, হঠাৎ করে তোদের যদি কিছু হয়ে যায়, সানস্ট্রোক হয়ে যায়, তখন
কিন্তু আমরা টিচার চাই, টিচার চাই।
তোদের তো এখানে বলে কোনো লাভ নেই। আমি কি বললাম, তোদের শিক্ষকদের সঙ্গে কথা হয়েছে, সবার সঙ্গে কথা হয়েছে, ঠিক আছে? গিয়ে প্রপার ওয়েতে কোর্টে।
আমরা আমাদের শিক্ষকদের যে চাকরিটা গেছে ওই বিষয়ের জন্য আমরা এখানে আন্দোলনে নেমেছি।
তোমরা কি বার্তা দিতে চাইছো?
আমরা বার্তা দিতে চাই যে আমাদের এই যে টিচার প্রায় 26,000 টিচার বাদ গেছেন, ওনাদের মধ্যে কিছু টিচার নিয়োগ করে যেন আবার সেই টিচারগুলো স্কুলে ফিরে আসুক আর আমাদের পড়াশোনা ঠিক মতো চলুক।
তোমার নাম?
আমার নাম গোকুল সিংহ, আমি শেখালিপুর হাই স্কুলে পড়ি।
কোন স্কুলের ছাত্র?
তবে ওরা সবসময়ই বলছে যে এদেরকে স্যার ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা আছে কি না।
হুম।
আমার কাছে এসেছিল অনেকজনই যে এদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা আছে কি না।
আচ্ছা।
তো আমি ওদেরকে আমাদের মতো করে ব্যাখ্যা করে বোঝাই, সুপ্রিম কোর্টের অর্ডার তো, আমরা দেশের নাগরিক হিসাবে মহামান্য আদালতের কথা তো কেউ অস্বীকার করতে পারবো না।
হুম।
ভালো মন্দ।
কজন শিক্ষক গেছে স্কুল থেকে?
আমার মোট 10 জন টিচার, একজন নন টিচিং, মোট 11 জন।
স্কুল চালাতে কতটা সুবিধা হচ্ছে না অসুবিধা?
স্কুল চালানো তো খুবই সমস্যা। সব থেকে বড় সমস্যা যেটা হবে সেটা হচ্ছে এখন এই পরীক্ষার মরশুম, খাতা দেখা, তার মূল্যায়ন করা, তা এতে আপলোড করা, ওয়েবসাইটে আপলোড করা।
হুম।
সবথেকে যেটা বড় সমস্যা আরও সেটা হচ্ছে সরকার এখন একটা হলিস্টিক রিপোর্ট কার্ড করতে দিয়েছে।
সেই হলিস্টিক রিপোর্ট কার্ড সমস্ত টিচারকে ভাগ করে দেওয়া হয়েছিল প্রত্যেকটা ক্লাস সেকশান হিসাবে। সেগুলো করা এখন প্রচণ্ড চাপের ব্যাপার। এখন তো স্কুলে পড়াশোনার বাইরেও অনেক কাজ আছে। আমাদের টিচাররা সবাই সমবেতভাবে কাজ করতো, এখন স্কুল চালানো তো সত্যি খুব দুষ্কর। আর যারা এভাবে চলে গেল এত দীর্ঘদিন ধরে পাশে থেকে তারা যেভাবে স্কুলকে সহযোগিতা করতো, আমরা তো সবাই মর্মাহত। তাদের পাশে দাঁড়িয়ে যে আমরা কিছু বলবো তো ভাষা দিয়ে তো আমরা প্রকাশ করতে পারছি না যে কিভাবে তাদের সান্ত্বনা দেব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন সারাফি।
স্কুলের কি দায়িত্ব?
আমি head of the institution, Shekhalipur high school.